প্রিয় ভাইয়েরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে অনেকেই জানে কিন্তু মানতে চায় না, আর সেটাই হচ্ছে মেয়েদের পিছনে ঘোরার ভয়াবহ ক্ষতি। এই ভিডিওটা কোনো মেয়েদের বিরুদ্ধে নয়, বরং নিজেদের জীবন বাঁচানোর জন্য। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ শেষ অংশটা আপনার জীবন বদলে দিতে পারে। এক, সময় নষ্ট হয়। ভাইয়েরা, সময় আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত, কিন্তু আমরা কি করি? দিনের পর দিন chat, video call, reels, story, মেসেজের অপেক্ষা। একটা মেয়ের জন্য ঘন্টার পর ঘন্টা মোবাইল হাতে বসে থাকি, যে সময়টা দিয়ে কুরআন পড়তে পারতাম, স্কিল শিখতে পারতাম, নিজের ভবিষ্যৎ গড়তে পারতাম, সেই সময়টা নষ্ট হয়ে যায় একটা হারাম সম্পর্কে। ভাই, সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। দুই, টাকা নষ্ট হয়। আজকের দিনে মেয়েদের পিছনে ঘুরতে গেলে টাকা ছাড়া কি চলে? রিচার্জ, গিফট, বাইরে খাওয়ানো, মোবাইল ডেটা, দামি কাপড়, বাইক, গাড়ির তেল। অনেক ভাই আছে, মাস শেষ হওয়ার আগেই পকেট ফাঁকা, কিন্তু পরিবার জানেই না টাকাটা কোথায় গেল। ভাই, যে টাকা দিয়ে মাকে খুশি করা যেত, নিজের ভবিষ্যৎ গড়া যেত, সেই টাকাই হারামে নষ্ট হয়ে যায়। তিন, মানুষ জানলে খারাপ বলে। ভাইয়েরা, মানুষের চোখ খুব ধারালো। আজ আপনি ভাবছেন কেউ জানে না, কিন্তু কালই হয়তো বন্ধু, আত্মীয়, প্রতিবেশী কেউ না কেউ জেনে যাবে। আর তখন আপনার নামের সাথে যুক্ত হবে চরিত্রহীন, বাজে ছেলে, মেয়েবাজ। একবার বদনাম লাগলে সারা জীবন তা পিছু ছাড়ে না। চার, নিজের ব্যক্তিত্ব নষ্ট হয়। ভাই, যে ছেলে একসময় দৃঢ় ছিল, আত্মসম্মান ছিল, সিদ্ধান্ত নিতে পারত, হারাম সম্পর্কে ঢুকে সে হয়ে যায় দুর্বল, ইমোশনাল, আত্মবিশ্বাসহীন। একটা মেসেজ না আসলে মন খারাপ, একটু কথা না বললে হতাশা। ভাই, একজন পুরুষের সবচেয়ে বড় শক্তি তার ব্যক্তিত্ব, আর হারাম সম্পর্ক সেটাই ভেঙে দেয়। পাঁচ, লেখাপড়া নষ্ট হয়। অনেক ভাই আছে পড়াশোনায় ভালো ছিল, কিন্তু যখনই মেয়েদের পিছনে ঘোরা শুরু করলো, মন বসে না, রেজাল্ট খারাপ, মনোযোগ নষ্ট। পরীক্ষার আগের রাতে পড়ার বদলে চ্যাট চলে, ভিডিও কল চলে। একটা সম্পর্কের জন্য পুরো ভবিষ্যৎ ঝুঁকির মুখে পড়ে যায়। ছয়, ক্যারিয়ার ধ্বংস হয়। ভাই, ক্যারিয়ার এমন একটা জিনিস যেটা একবার নষ্ট হলে পুনরুদ্ধার করা খুব কঠিন। হারাম সম্পর্কে থাকলে ফোকাস থাকে না, ডিসিপ্লিন থাকে না, বড় স্বপ্ন দেখা যায় না। একসময় দেখা যায় চাকরি নেই, ব্যবসা দাঁড়ায় না, পরিবার সম্মান করে না, তখন আফসোস করে লাভ কি? সাত, সর্বশেষ জীবনটাই নষ্ট হয়ে যায়। এটাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ ভাই, এই জীবন শুধু দুনিয়ার না, এই জীবন আখিরাতেরও। হারাম সম্পর্ক গুনাহ, চোখের জিনা, মনের জিনা, সময়ের অপচয়। আর আল্লাহ বলেছেন, হারামের দিকে যেও না। অনেক সম্পর্ক শুরু হয় মজা দিয়ে, শেষ হয় কষ্ট, প্রতারণা, ডিপ্রেশন, আত্মহত্যা পর্যন্ত। ভাই, একটা হারাম সম্পর্কের জন্য আপনি কি আখিরাত হারাতে চান?
সমাধান খুব সহজ, হালালভাবে বিয়ে করুন, হারাম থেকে দূরে থাকুন। বিয়ে মানে শুধু দায়িত্ব না, বিয়ে মানে শান্তি, বরকত, দোয়া, আল্লাহর সাহায্য। যে সম্পর্ক আল্লাহর নামে শুরু হয়, সেই সম্পর্কেই প্রকৃত সুখ থাকে। ভাইয়েরা, এই ভিডিওটা যদি আপনার মনে লাগে, নিজের সাথে মিল খুঁজে পান, আজ থেকেই সিদ্ধান্ত নিন, হারাম ছাড়ুন, হালালের পথে আসুন। আল্লাহ আমাদের সবাইকে হারাম থেকে হেফাজত করুন, হালাল পথে জীবন গড়ার তৌফিক দিন। আমিন।